নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই অপরাজিতা ফুলগুলি দেখেন ফুটেছে, কত ফুল ফুটেছে দেখেন, দেখেছেন? এই একটি ফুল ফুটেছে, আরও কত কত ফুল রয়েছে দেখেন, পুরো গাছ ভর্তি বলতে গেলে, দেখেছেন? তবে সাইজগুলি কিন্তু বেশ ভালোই এসছে, আমি যেরকম আশা করেছিলাম ঠিক সেরকমই কিন্তু ফুলের সাইজগুলি এসছে। এবং এত সংখ্যায় ফুল ফুটেছে, মানে কি বলবো, গুণে শেষ নেই আর কি। তো আপনাদের বাড়িতেও আপনারা নিশ্চয়ই অপরাজিতা ফুল বসিয়েছেন, আর এরকম গাছ ভর্তি করে কিন্তু আপনারা ফুল পাচ্ছেন। আর যারা এখন অপরাজিতা ফুলের চারা আর কি রোপণ করেননি, তারা মানে ইমিডিয়েটলি আর কি এই ফুলের চারা আর কি বসিয়ে দেন, দেখবেন আপনারাও কিন্তু আমার মতন গাছ ভর্তি করে ফুল আনতে সক্ষম হবেন। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। তো আমার বাগানে দেখেন এরকম কিন্তু ফুল আর কি ফুটে যাচ্ছে, কুঁড়িও কিন্তু দেখেন আছে, দেখেছেন? কুঁড়ি কিন্তু গাছ ভর্তি করে এখন আছে। এই দেখেন কুঁড়ি, এই দেখেন কুঁড়ি, আবার দেখেন এখানে কিন্তু কুঁড়ি ধরেছে, দেখেছেন? তো আমি বেশ ভালোই জবা ফুলগুলি ধরাতে পেরেছি। তো এই আগস্ট মাসে আপনারা কিভাবে আপনাদের জবা ফুল গাছগুলিকে পরিচর্যা করবেন যাতে প্রচুর সংখ্যায় এরকম ফুল ধরাতে পারেন, আমি আজকে আপনাদের সঙ্গে সে বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। দেখেন এখন যেহেতু প্রচণ্ড বর্ষা চলছে, এই গাছকে কিন্তু আমরা গরমের সময় যেভাবে পরিচর্যা করেছিলাম, এখন কিন্তু অন্যরকমভাবে পরিচর্যা করতে হবে। তো প্রথমেই আমি বলি এই গাছকে এখন কেমন জায়গায় রাখবেন। দেখেন জবা গাছ যেহেতু সূর্যালোক খুব বেশি পছন্দ করে, সেহেতু ওপেন সানলাইটে কিন্তু এই গাছকে এখন রাখতে হবে। কোনো শেডযুক্ত জায়গাতে বা কোনো ছায়াযুক্ত জায়গাতে কিন্তু রাখলে হবে না, তাহলে কিন্তু আপনারা ভালো সংখ্যার ফুল কিন্তু আপনারা এই গাছ থেকে ধরাতে পারবেন না খুব সহজে। আর এখানে দেখেন ছোট্ট ছোটো কুঁড়ি কিন্তু এখন এসে গেছে। তো আপনাদের বাড়িতে যেখানে ভালো মানে সূর্যালোক পায় সেরকম জায়গায় আপনারা রাখবেন, তাহলে দেখবেন আপনারাও কিন্তু খুব সহজেই আপনাদের জবা ফুল গাছ থেকে এরকম কুঁড়ি ধরাতে পারবেন। টিপস নাম্বার 2, এই গাছকে এখন জল দেবেন কি দেবেন না। দেখেন এখন যেহেতু আগস্ট মাস পড়ে গেছে, প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে, সকালেই আর কি বৃষ্টি হয়েছে। দেখেন ফুলের পাপড়িগুলির উপরেও জল রয়েছে। তো আমি কিন্তু এখন জল দিচ্ছি না। আপনারা জল কখন দেবেন? যখন আপনাদের টবের মাটি শুকিয়ে পুরো সম্পূর্ণ সাদা হয়ে যাবে তখন কিন্তু আপনারা জল দেবেন। বৃষ্টি চলাকালীন মাটি যদি ভিজে থাকে তাহলে কিন্তু জল আপনারা কখনোই দেবেন না, কারণ বেশি জল হয়ে গেলে কিন্তু গাছে রুট রট হয়ে যেতে পারে। এই ভুল কাজটা কিন্তু অনেকে করেন। আর বেশি জল পেলে এই গাছে কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। প্রথমেই বলি, জল বেশি হলে কিন্তু কুঁড়ি ঝরে পড়ে যাবে এবং পাতাও কিন্তু হলুদ হয়ে যাবে। টিপস নাম্বার 3, দেখেন এখন যেহেতু বর্ষাকাল চলছে, আপনারা কিন্তু গাছে কোনো রকমেই কিন্তু শুকনো ফুল বা শুকনো হলুদ পাতা আপনারা কিন্তু রাখবেন না, কারণ শুকনো ফুল বা শুকনো পাতা রাখলে হবে কি, তার থেকে কিন্তু গাছে ফাঙ্গাসের অ্যাটাক হয়ে যেতে পারে। তাহলে দেখবেন আপনাদের গাছ কিন্তু এরকম সবুজ সবুজ হয়ে উঠবে, কোনো রকমের ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু আপনাদের জবা গাছগুলিতে সহজে হবে না। টিপস নাম্বার 4, এখন যেহেতু বর্ষাকাল চলছে তাহলে এই গাছে কী খাবার দেবেন? আমরা তো আগে যখন গরমকাল ছিল তখন তো খোল ভেজানো জল দিতাম, এমনি ঘুঁটে ভেজানো জল দিতাম, কত রকমের খাবার আমরা দিতাম। কিন্তু এখন যেহেতু বর্ষাকাল চলছে, ওই ধরনের কোনো জৈব খাবার বা কোনো রকমের চাপান সার কিন্তু আপনারা এই আগস্ট মাসে কিন্তু আপনাদের জবা ফুল গাছগুলিতে কখনোই আপনারা ভুল করে দেবেন না। তাহলে কিন্তু মানে রুট রট হয়ে যেতে পারে। আর মাটি যেহেতু ভিজে থাকছে, ওই ধরনের কোনো খাবার তো আপনারা দেবেনই না। অনেকে ভুল করে করেন কি, যেহেতু এখন বর্ষাকাল চলছে চাপান সার দিয়ে দিলাম। ওই চাপান সার দেওয়ার জন্য হবে কি, মানে বৃষ্টির জলে সেটা ভিজবে এবং বৃষ্টির জলে ভেজার ফলে সেই জলটা ধীরে ধীরে মাটির নিচে মানে শিকড়ে ওখানে যাবে এবং শিকড় সেটিকে গ্রহণ করবে এবং গ্রহণ করার ফলেও কিন্তু গাছের শিকড়ে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক শুরু হয়ে যাবে এবং শেষ পর্যন্ত কিন্তু গাছটাকেও আপনারা হারিয়ে ফেলবেন। দেখুন এখন যেহেতু বর্ষাকাল চলছে, আমরা করব কি, যদি দেখেন আপনাদের কাছে কুঁড়ি আসছে না বা ছোট্ট ছোট্ট কুঁড়ি সবেমাত্র দেখা দিয়েছে, আপনারা তখনই করবেন কি, 10-26-26 নামক যে রাসায়নিক খাবারটা রয়েছে সেই খাবারটা কিন্তু এখন দিয়ে যাবেন আপনাদের জবা গাছে। আপনারা কতটা পরিমাণে 10-26-26 কতদিন অন্তর আপনারা টবের গাছের গোড়াতে আর কি মানে মাটিতে আর কি দেবেন। দেখুন আপনাদের যে মাপের টবে এরকম বসানো থাকবে, যদি 8 ইঞ্চি টবে আপনাদের জবা গাছ বসানো থাকে তাহলে 10 থেকে 12টি মতো দানা টবে কাঁধ বরাবর একটু মাটি খুঁড়ে নিয়ে দিয়ে দেবেন, দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। তাহলে দেখবেন গাছ কিন্তু ওখান থেকেই তার সমস্ত রকমের খাবার কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। যাদের কাছে 10-26-26 খাবারটা নেই তারা সমরেশে যে সুফলাটা আছে, অর্থাৎ 19-19-19 বা 20-20-20 বা 15-15-15 হতে পারে, সেই সুফলা খাবার কিন্তু আপনারা ওই একই পরিমাণে নিয়ে আপনারা 8 ইঞ্চি টবে আপনারা দিয়ে দেবেন। যদি 10 ইঞ্চি টব থাকে তাহলে একটু দানার পরিমাণটা বাড়িয়ে দেবেন। তবে আমি বলবো রাসায়নিক খাবার যেহেতু একটু কম পরিমাণে দেওয়াটাই সবথেকে ভালো হবে সেটা। এর পাশাপাশি কিন্তু আর একটা খাবারও কিন্তু আমাদেরকে প্রয়োগ করতে হবে, তা নাহলে কিন্তু এরকম দেখেন ফুলের কালারগুলি দেখেন স্পষ্টভাবে ফুটে উঠেছে কিন্তু, দেখেছেন কোনো অন্যরকম কালার কিন্তু হয়নি। আর দেখেন গাছ ভর্তি করে কিন্তু যে কুঁড়ি এসছে, সেই কুঁড়ি আনার পেছনেও কিন্তু একটা গোপন রহস্য আর কি রয়েছে। মাঝে মধ্যে কিন্তু আমি একটু এমওপি অর্থাৎ লাল পটাশ কিন্তু আমি দিয়ে দিতাম। আপনারা করবেন কি, যদি 8 ইঞ্চি টব হয় আপনারা আইসক্রিমের চামচে হাফ চামচ নিয়ে আপনারা আপনাদের টবের কাঁধ বরাবর চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দেবেন, দিয়ে একটু মাটি চাপা দিয়ে দেবেন। আর যাদের 10 ইঞ্চি টবে বা মাটিতে গাছ রয়েছে তারা আইসক্রিমের চামচে 1 চামচ ভর্তি ভর্তি করে লাল পটাশটা নিয়ে আপনারা টবে কাঁধ বরাবর নিয়ে একই রকমভাবে দিয়ে দেবেন। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারা গাছের গোড়া থেকে এক হাত দূরে একটু খুঁড়ে নেবেন, নিয়ে আইসক্রিমের চামচে 1 চামচ ভর্তি ভর্তি করে লাল পটাশটা আর কি দিয়ে দেবেন। তাহলে দেখবেন আমার গাছে আমি যেরকম কুঁড়ি আনতে সফল হয়েছি সেরকম কিন্তু আপনারাও এরকম কুঁড়ি আনতে সফল হবেন খুব সহজেই। দেখেন গাছে দেখেন কুঁড়ি দেখেন দেখেছেন কত কুঁড়ি এসছে। আর যাদের কাছে লাল পটাশটা নেই তারা করবেন কি, 0-0-50 যেটা আছে সেটাই দিয়ে দেবেন। তাহলে কিন্তু আপনারা এরকম গাছ ভর্তি করে কিন্তু আপনারা কুঁড়ি আনতে পারবেন খুব সহজে। এবং ফুল যখন ফুটবে আকারেও কিন্তু এরকম বড় বড় হবে এবং রঙগুলি কিন্তু স্পষ্টভাবে কিন্তু ফুটে উঠবে। টিপস নাম্বার 5, এখন যেহেতু আগস্ট মাস চলছে, বর্ষাও কিন্তু সেরকম মানে ভালোভাবেই কিন্তু চলছে আর কি। তো এই সময় কিন্তু গাছে একটু ফাঙ্গাসের অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। তো আমার গাছগুলিতে দেখেন কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু সহজে হয়নি, গাছগুলি বেশ ভালোই আছে দেখেন। তো আপনারাও এই জবা গাছকে কিভাবে তাহলে ভালো রাখবেন এরকম দেখুন, এই যেহেতু বর্ষা চলছে আপনারা আপনাদের জবা গাছে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। সে সাইফও হতে পারে বা ব্যাভিস্টিনও কিন্তু হতে পারে। আপনাদের হাতের কাছে যে ফাঙ্গিসাইড রয়েছে আপনারা স্প্রে করে দেবেন, পুরো দিয়ে সম্পূর্ণ গাছটিকে অবশ্যই স্নান করিয়ে দেবেন। আর যদি মাটিতে দিতে না পারেন তাহলে করবেন কি, শুকনো যে পাউডার যে ফাঙ্গিসাইড, সেই শুকনো ফাঙ্গিসাইড আপনারা আইসক্রিমের চামচে এক চামচ মানে একটু ভর্তি ভর্তি নেবেন, নিয়ে 8 ইঞ্চি টবে কাঁধ বরাবর একটু খুঁড়ে খুঁড়ে দিয়ে আপনারা ছড়িয়ে দেবেন। তাহলে দেখবেন যখন বৃষ্টি হবে তখন সেই ফাঙ্গিসাইড টবের মাটির সঙ্গে মিশে যাবে এবং গাছের শিকড়ও কিন্তু বেশ ভালোভাবে নিতে পারবে। এখন যেহেতু বৃষ্টি চলছে, জলে গুলে কিন্তু আপনারা টবের মাটিতে কখনোই কিন্তু দেবেন না। টিপস নাম্বার 6, দেখুন এখন যেহেতু আগস্ট মাস চলছে, বৃষ্টি কিন্তু বেশ ভালোই হচ্ছে কম বেশি। তো এই সময় কিন্তু আপনাদের জবা গাছে কিন্তু বেশ কি ভালো রকমের কীটপতঙ্গের আক্রমণ কিন্তু হতেই পারে। হবে না যে তার কোনো কিন্তু গ্যারেন্টি ওয়ারেন্টি বলে কিছু নেই। যখন তখন কিন্তু আপনাদের কাছে লেদা পোকা বা মিলিবাগ কিন্তু এই সময় লাগতেই পারে। আর মাকড় তো জবা গাছের ক্ষেত্রে একদম মানে কম্পালসারি মতো আর কি। তো এই সময় আপনারা আপনাদের জবা গাছে দু রকমের কীটনাশক কিন্তু আপনারা ইউজ করবেন। প্রথমেই বলি, আপনারা লেদা পোকা বা মিলিবাগ এইসব মানে কীটপতঙ্গের হাত থেকে রক্ষার জন্য আপনারা করবেন কি, হামলা 550 নামক কীটনাশকটি আপনারা 1 লিটার জলে 2 থেকে 3 ml ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন গাছের পাতাগুলিও রক্ষা পাবে এবং গাছে যে সময় নতুন নতুন কুঁড়ি এরকম আসবে সেই কুঁড়িগুলিও কিন্তু রক্ষা পাবে। কোনো রকমের রোগ পোকামাকড় কিন্তু অ্যাটাক করতে পারবে না এই কুঁড়িগুলির উপরে। অনেক সময় দেখা যায় ছোটো ছোটো লেদা পোকা এই কুঁড়িগুলির উপরে বসে কুঁড়িগুলিকে অর্ধেক খেয়ে নেয়, যার জন্য কিন্তু আমরা এরকম মানে মানে সম্পূর্ণ ফুল আমরা মানে ফোটাতে পারি না। সেই জন্য বলছি হামলাটা আপনারা মিনিমাম 15 দিন অন্তর ইউজ করবেন। আর যেহেতু এর পাশাপাশি মাকড়ের অ্যাটাক হয় সেই জন্য আপনারা করবেন কি, এখন কাকা নামক কীটনাশকটি আপনারা ওই একই পরিমাণে নিয়ে আপনারা আপনাদের জবা গাছগুলিতে 15 দিন অন্তর অন্তর কিন্তু ইউজ করবেন। আজকে যদি আপনারা হামলা দেন, তার ঠিক 15 দিন পরে আবার কাকাটা আপনারা স্প্রে করবেন, তাহলে দেখবেন আপনাদের জবা গাছ কিন্তু সুস্থ থাকবে। টিপস নাম্বার 6, অনুখাদ্য কিন্তু আপনারা এই গাছে আপনারা এখন দিয়ে যাবেন। এখন অনুখাদ্য স্প্রে করার দরকার নেই, টবের মাপ অনুযায়ী টবের মাটিতে দিয়ে যাবেন। যদি 8 ইঞ্চি টব হয় তাহলে আইসক্রিমের চামচে 1 চামচ নিয়ে আপনারা টবের কাঁধ বরাবর ছড়িয়ে দেবেন, তাহলে দেখবেন অনুখাদ্যটি বৃষ্টির জল পেলেই ভালোভাবে মাটির সঙ্গে মিশে যাবে এবং গাছ শিকড়ের মাধ্যমে সেই অনুখাদ্য নিয়ে বেশ এরকম মানে ভালো থাকতে পারবে। দেখেন গাছের পাতা কিন্তু মানে দেখেন হলুদ প্রায় হয়নি বললেই চলে, তবে কয়েকটা পাতা আর কি একটু হলুদ হলুদ হয়ে গেছে, সেটা পাতাগুলি বয়স হয়ে গেছে বলে সেই জন্য। তো আমি এই আগস্ট মাসে কিভাবে আপনারা আপনাদের বাড়িতে যে সমস্ত জবা গাছ রয়েছে কীভাবে পরিচর্যা করবেন না করবেন, ঠিক একই রকমভাবে পরিচর্যা করতে থাকুন। দেখবেন আমি যেরকম বড় আকারে ফুল রেগুলারলি পাচ্ছি কম বেশি, ঠিক সেরকম ফুলও আপনারা পাবেন এবং দেখবেন আপনারা জবা গাছ ভর্তি করে কিন্তু এরকম কুঁড়ি কিন্তু আপনারা পাবেন খুব সহজেই। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।